তো দেখো ঘরের পুজো শেষ করার পর এখন ঘরে রান্না বান্না শেষ করে এখন এই যে রেডি হয়েছি, একটুখানি যাব ঠাকুর দেখতে। এই পাশাপাশি, কোথাও যাব না দূরে কোথাও, এই পাশেই একটা ঠাকুর টাকুর দেখে তারপর চলে আসবো। তো এখন আমার সঙ্গীরা ওরা বেরোচ্ছে, আমি রেডি হয়ে গেছি। তো চলো যাই আর দেখি ওরা কে কি করছে, চলো। ভালো।
আমার ফুলটা বেশ ভালো লাগছে।
বৌদি ভিডিও আরম্ভ করেছে।
এই যে একজন রেডি, এই যে একজন ready,
Hello guys, hello guys.
আর এই যে একজনও রেডি, ধর রেডি।
ଏଇଠି ଘର ଭିତରେ
উঠি রে কত। এই দেখো রাস্তায় দাঁড়িয়ে ফুল কেনা হচ্ছে আর এদিকে মাথায় মারা হচ্ছে। তো এই যে একটুখানি এসেছি খেজুরি পার্কে, তো আর এদিকে এসে দেখে এত ভিড়, প্রচুর লোকজন এখানে।
আচ্ছা এদিকে
দেখো সবাই এসছে পার্কে ঘুরতে।
না, সেদিকে যে একটু ঘুরতে পারবো, তোমাকে যারা কিচ্ছু হবে নি মোটামুটি।
তো দেখো আমাদের খেজুরি পার্কে ঘোরা শেষ, এখন চলে যাচ্ছি, সবাই বেরিয়ে যাচ্ছে, তো আমরাও বেরিয়ে যাব। চলো যাই।
চপ খাওনি? চপ লাগে কত? ব্রেড চপ খাওনি?
তো দেখো এখন সবাই মিলে খেজুরি পার্কে ঘোরার পর এখন বেরিয়ে যাচ্ছি বাড়ি।
আরে তোমার হচ্ছে পাউরুটি চপ যেটা তার সাথে উপরে সস দিয়ে দিয়ে
তো প্রচুর প্রচুর ভিড় হয়েছিল, তো এখন যেহেতু সন্ধে হয়ে গেছে তার জন্য মানে বেরিয়ে আসতে হলো। আর বার করে দিয়েছে আমাদেরকে, এত ভিডিও এত ফটো বানিয়েছে যে বার করে দিচ্ছে, সন্ধে হয়ে গেছে তার জন্য।
তো দেখো এখানে এই যে আমরা খেতে বসেছি, তো সবাই মিলে এখন খাচ্ছে। তো বোন নিয়েছে, মানে ননদ নিয়েছে ভেজ চাউমিন, ও খাচ্ছে ভেজ, কিন্তু ডিম মাংস খায় না। আর ওখানে ওরা সবাই মানে বিরিয়ানি পকোড়া সবাই মিলে খাচ্ছে, কিন্তু আমি বিরিয়ানি খাই না, তার জন্য পকোড়া নিয়ে বসেছি। তো দেখো এই যে সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপর বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার পথে স্কুলে ঢুকলাম, আমাদের স্কুলে। আর এইখানে একটা খারাপ খবর শুনতে পেলাম। তো মানে আমাদের বাড়ির পাশে ওই যে একটা রোডে অ্যাক্সিডেন্ট করেছে, একটা ছেলে মারা গেছে। তো এই খবরটা পাওয়াতে ভীষণ কষ্ট হচ্ছে, কেননা তো তারপর খবরটা শোনার পর তাড়াতাড়ি করে বাড়ি চলে আসি। আর এই যে এখানে দেখো সবাই মিলে আইসক্রিম খেলো। তো যেহেতু বাড়ি ফেরার পথে সবাই মিলে আইসক্রিম বললো খাবে, তার জন্য সবাই খাওয়া দাওয়া করে এখন সোজা বাড়ি যাব, আর কোথাও যাব না।
তো দেখো এখন এই যে বাড়ি ফিরে আসলাম। তো বাড়ি ফিরে এসে এখন এই যে জামা কাপড়গুলো খুলবো। তো শাড়িটা তো একদমই খুলতে ইচ্ছে করছে না, এত সুন্দরভাবে শাড়িটা পরা হয়েছিল যে একদমই খুলতে ইচ্ছে করছে না, তো একদমই খুলতে ইচ্ছে করছে না। তো চলো, ঘোরাঘুরি ভীষণ হলো। তো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। একটু ঘুরতে গিয়েছিলাম, মনটাও হালকা হয় ঘুরে আসলে কিন্তু।
তো আর চুল পুরো কাকের বাসা হয়ে গেছিলো, তো এটাকে এখন এইভাবে বাঁধলাম। তো চলো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।